বিয়েই যদি করবা না তাহলে কাবিনে সিগনেচার কেন করলা? সংসার যদি নাই করবা তাহলে কবুল কেন বললা? কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু সিগনেচারও করেছেন, আপনাদেরকে সংসারও করতে হবে।
বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিননামায় সাইনও করেছে, এখন তাদের না বলার কোনো অপশন নাই।
বিএনপি স্বাক্ষর করেছে, তার মানে তারা জুলাই সনদ চায়। কিন্তু যখনই জুলাই সনদ বাস্তবায়ন বা আইনি ভিত্তির কথা বলা হয়, তখনই বিএনপি তালবাহানা শুরু করে দেয়। আমার প্রশ্ন, আপনারা যদি জুলাই সনদ বাস্তবায়ন না চান তাহলে স্বাক্ষর করলেন কেন?
যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে, গণ অভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে। আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নাই। বিয়ে শাদী ছাড়া তো সন্তান হয়ে গেছে ভাই, এখন বিয়ে পড়ায় দেন, ইজি তো। এখন হুজুর ডেকে বিয়ে পড়ায় দেন, এখন কাজী ডেকে নিবন্ধন করেন, সুযোগ আছে তো। তাহলে আমরা যে কাজটা ফেব্রুয়ারিতে করতে চাই সেটা এখন করতে সমস্যাটা কোথায়? কারণ এর থেকে গুরুত্বপূর্ণ কাজ তো আমরা করে ফেলছি, সংবিধান ওলট পালট করে দিয়েছি অলরেডি আলোচনা করে ইতিমধ্যে আমরা। তাহলে এটা এই ঐক্যমতের বিষয়গুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো না? মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করবো? এটার ভিতরে কোনো যৌক্তিকতা নাই। একটা জাতিকে আমরা পাঁচ বছর আরো পিছায়া দেওয়া।
সনদে বিএনপি স্বাক্ষর করেছে, তার মানে তারা জুলাই সনদ চায়। কিন্তু যখনই জুলাই সনদ বাস্তবায়ন বা আইনি ভিত্তির কথা বলা হয়, তখনই বিএনপি তালবাহানা শুরু করে দেয়। আমার প্রশ্ন, আপনারা যদি জুলাই সনদ বাস্তবায়ন না চান তাহলে স্বাক্ষর করলেন কেন? স্বাক্ষরই যদি করলেন তাহলে বাস্তবায়ন চান না কেন? আপনাদের মুখে এক কথা আর অন্তরে আরেক কথা, কিন্তু কেন?
জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে সুপারিশ প্রদান করা হয়েছে সরকারকে। তার মধ্য দিয়ে আমরা কিছু সত্য আবিষ্কার করতে পেরেছি। এতদিন আমরা মনে করতাম জাতীয় ঐক্যমত্য কমিশন রেফারির ভূমিকা পালন করছে বা ফেসিলিটেটরের ভূমিকা পালন করছে। কালকে যে সুপারিশ তারা সরকারের কাছে প্রদান করেছে তার মধ্যে অবশ্য একজন দস্তখতকারী মাননীয় প্রধান উপদেষ্টাও বটে জাতীয় ঐক্য কমিশনের সভাপতি হিসেবে। তো সুতরাং সেটা এক পক্ষে সরকারেরও একটা এন্ডোর্সমেন্ট হয়, জাতীয় ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে তো বটেই।
কিন্তু রেফারিকে আমরা কখনো গোল দিতে দেখিনি।
ঐকমত্য কমিশনে দিনের পর দিন আলোচনা হয়েছে এক বছরের সময় ধরে। এখন বলা হচ্ছে ঐকমত্য কমিশন নাকি প্রতারণা করেছে। কি প্রতারণা করলো? আমরা পার্টিসিপেট করেছি সেখানে। We participated for a long standing period of hours and days, months after months, together we discussed. এখন বলা হচ্ছে প্রতারণা করেছে। নিজের কথা শুনলেই আর প্রতারণা হবে না, আর কথা না শুনলেই প্রতারণা হয়ে যাবে। কেন কথা শুনতে হবে ঐকমত্য কমিশনকে? ঐকমত্য কমিশন তার সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছে, যা আলোচনা হয়েছে এই ব্যাপারেই তো সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন হলো, আমি মতদ্বৈততা করেছি একটা বিষয়ে, আমার মতদ্বৈততা ঐকমত্য কমিশন শুনে নাই, নাও তো শুনতে পারে। ঐকমত্য কমিশন আমার মতদ্বৈততা পুরোপুরি শুনবে কেন? জামাত ইসলামী এখানে মতদ্বৈততা করেও ডিসেন্টিং নোট দিয়েছে, কোথায় আমাদের ডিসেন্টিং নোট তো ঐকমত্য কমিশন শুনে নাই। তাই বলে তো আমরা ঐকমত্য কমিশনকে এটা বলছি না যে তারা প্রতারণা করছে, নাও তো শুনতে পারে। কমিশনের তো এখতিয়ার থাকতে হবে। একটা কমিশন যদি তার সিদ্ধান্ত নিতে না পারে, আমাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিলেই আমরা এটাকে প্রতারণা বলে আখ্যায়িত করি, তাহলে তো কমিশনকে ফাংশন করবে কি করে? কি করে এটা সামনের দিকে অগ্রসর হবে? আর যখন পক্ষে বলা হবে তখন ঐকমত্য কমিশন সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আর যখন বিপক্ষে বলা হয়েছে তখন ঐকমত্য কমিশন নাকি প্রতারণার আশ্রয় নিয়েছে।
বিয়েই যদি করবা না তাহলে কাবিনে সিগনেচার কেন করলা? সংসার যদি নাই করবা তাহলে কবুল কেন বললা? কবুল যেহেতু বলেছেন, কাবিনে যেহেতু সিগনেচারও করেছেন, আপনাদেরকে সংসারও করতে হবে।
আমাদের স্ট্যান্ড ভেরি ক্লিয়ার, গণভোট আগে হতে হবে, নইলে এটা মূল্যহীন, এটার কোনো দুই পয়সার মূল্য নাই। সব ব্যাপারে সবাইকে বলা যায় ভাই, সবাইকে তো কিছু কিছু অংশ দিতে হবে যার যেটা পাওনা। যেমন ধরেন জেনারেল উসমানী, উনি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, আজকে তাকে কেউ স্মরণ করে, স্বীকার করে? তাকে স্বীকার করা উচিত না? আসম আব্দুর রব প্রথম পতাকা তুলে ধরেছে, তাকে কেউ স্মরণ করে, স্বীকার করে? তার একটা রিকগনিশন পাওয়া উচিত না? আমাদের অনেক কিছুই অনেক কিছুকে রিকগনাইজ করে না। আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, যার যেখানে যে অবদান আছে, আমরা কোনো কিছুর উপর অবিচার করব না।
ওনারা বাস্তবায়ন প্রক্রিয়াটা কেমন হবে সেটা দেখেই বিএনপির সাইন করা উচিত ছিল। তো ওনাদের ভুলটা তো আমাদের ঘাড়ে এখনো তুলে দেওয়া উচিত না। তো সেই জায়গা থেকে বিএনপির প্রতি আহ্বান থাকবে যে আপনারা নিজেদের ভুল অন্যদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আপনি সাইন করে ভুল করেছেন, আপনার দেখা উচিত ছিল যে বিলটা কি হয়। সালাউদ্দিন কমিশন থেকে ঐক্যমত কমিশন তার মেরুদণ্ড খুঁজে পেয়েছে। তো এটা মাঝখানে সালাউদ্দিন কমিশন হয়েছিল, এখন আবার ঐক্যমত কমিশনের মেরুদণ্ড ফিরে এসেছে, এখন আবার এটা থেকে আমরা ঐক্যমত কমিশন বলতে পারি। সালাউদ্দিন কমিশনে জুলাই সনদ বাস্তবায়ন কি হবে সেটা নিয়ে তারা কোনো আলোচনা করে নাই। তাহলে আপনি বিবাহের আয়োজন করলেন, বিবাহ হবে কিভাবে হবে, কবে কবে হবে, কাবিন নামে কে সাইন করবে, এগুলো নিয়ে কোনো কথা হলো না।
এই জন্য আমরা বলি, সালাউদ্দিন কমিশন থেকে ঐক্যমত কমিশন তার মেরুদণ্ড খুঁজে পেয়েছে। এই জন্য আমরা ঐক্যমত কমিশনকে ধন্যবাদ জানাই। ওনারা বাস্তবায়ন প্রক্রিয়াটা কেমন হবে সেটা দেখেই বিএনপির সাইন করা উচিত ছিল। তো ওনাদের ভুলটা তো আমাদের ঘাড়ে এখনো তুলে দেওয়া উচিত না। তো সেই জায়গা থেকে বিএনপির প্রতি আহ্বান থাকবে যে আপনারা নিজেদের ভুল অন্যদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আপনি সাইন করে ভুল করেছেন, আপনার দেখা উচিত ছিল যে বিলটা কি হয়। আমরা সেই দাবিগুলো দিয়েছিলাম, আমরা আপনাদের কাছেও গিয়েছিলাম। সো এই জন্য হলো, যদি দীর্ঘদিনের পুরাতন রাজনীতি দল বলে সব জানতা আপনাদেরকে মনে করুন, মাঝে মধ্যে খেলতে গিয়ে একটু ভুল করে ফেলেন। এখন এবার ভুল করে ফেলেছেন, এবার ভুলের কাফফারা আপনারা আদায় করুন, জনগণের সাথে আসুন এবং জনগণের পক্ষে থাকুন।
যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে, গণঅভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে। আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নাই। তাহলে আমরা কেন বলছি জুলাই সনদ ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি? কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাবে বাই ডিফল্ট। বিয়ে শাদী ছাড়া তো সন্তান হয়ে গেছে, ভাই এখন বিয়ে পড়ায় দেন, ইজি তো, এখন হুজুর ডেকে বিয়ে পড়ায় দেন, এখন কাজী ডেকে নিবন্ধন করেন, সুযোগ আছে তো। তাহলে আমরা যে কাজটা ফেব্রুয়ারিতে করতে চাই সেটা এখন করতে সমস্যাটা কোথায়? কারণ এর থেকে গুরুত্বপূর্ণ কাজ তো আমরা করে ফেলছি, সংবিধান ওলট পালট করে দিয়েছি অলরেডি আলোচনা করে ইতিমধ্যে আমরা। তাহলে এটা এই ঐক্যমতের বিষয়গুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো না? মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করবো? এটার ভিতরে কোনো যৌক্তিকতা নাই। একটা জাতিকে আমরা পাঁচ বছর আরো পিছায়া দেওয়া।
গণভোট কিন্তু সবার ঊর্ধ্বে। গণভোট যখন হয়ে যাবে তখন কিন্তু হ্যাঁ বা না যেটাই হোক সেটা চূড়ান্ত। তা আপনি তো নোট অফ ডিসেন্ট নিয়ে গণভোটে পাঠাইতে পারবেন না, তাহলে তো আপনি একটা মতামত চাপিয়ে দিচ্ছেন। জুলাই সনদে এই এই জিনিসগুলো আছে, হ্যাঁ বা না বলেন। এখন যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে একটা সেকেন্ড কোশ্চেন আসবে। যখনই হ্যাঁ জয়যুক্ত হয়ে যাবে তখনই প্রশ্ন আসবে নির্বাচনটা তাহলে এই জুলাই সনদ যে বাস্তবায়িত এর আলোকে হতে হবে। এখন নির্বাচন আগে যদি হয়, আর যাদের দাবি যে একই দিনে হবে, নির্বাচনের সাথে একই দিনে হবে, একই দিনে যদি আপনি করেন আপনার সংসদ তো হয়েই গেল, তাহলে ওটার ইউজ কি? একই দিনে যদি করেন তাহলে ওইটার পারপাসটা কি? গণভোটটার তার কোনো ইমপ্লাইড। সেখানে কথা আছে কি, সংসদে যাওয়ার পর দুইশো সত্তর দিনের মধ্যে এটাকে কার্যকর করবে, কার্যকর না ঠিক না, সংবিধানের ভিতরে সংযোজন করবে নির্বাচিত।
কার্যকর হয়ে যাবে,
যদি না করে after the expiry of two seventy days এটা অটোমেটিক্যালি সংবিধানে সংযোজিত হয়েছে বলে ধরে নেওয়া হবে।
হয়ে যাবে।
এখন প্রশ্ন হচ্ছে, আপনি নর্মালি আসেন, সংসদীয় পদ্ধতির যে বিধান, তাতে কোনো বিল যদি পাশ করে, সেই বিলটা কিন্তু রাষ্ট্রপতির ওখানে অনুমোদনের জন্য পাঠায় এবং সেখানে সাত দিন পনেরো দিন whatever the time frame is, এর ভিতরে যদি উনি স্বাক্ষর না করেন তাইলে এটা ধরে নেওয়া হবে যে এটা কার্যকর।
এবং এখানে কিন্তু তারা আসলে প্রধান উপদেষ্টার স্বাক্ষর চাচ্ছেন।
আমি সেটা বলছি। তাহলে কি হলো, রাষ্ট্রপতি স্বাক্ষর না করলে অনুমোদিত হয়ে যায়, কারণ এটাকে বাস্তবায়ন করার জন্য সংসদ সদস্যগুলো থাকে অ্যাক্টিভ, তাদের রোল থাকে। কিন্তু দুইশো সত্তর দিনের মধ্যে যদি এই সংসদ এটাকে অ্যাপ্রুভাল না দেয়, কথার কথা, তাহলে অটোমেটিক যে সংবিধানে ঢুকবে, কে ঢুকাবে? কে? আমি তো ঢুকাচ্ছি না, আমি তো আমি তো সংসদের লোক, এমপি, আমরা ঢুকাইলাম না, তাহলে ঢুকবে কিভাবে? মানে এটা খুব গ্রহণযোগ্য ইস্যু এখানে হয় নাই। আর গণভোট যখন আপনি নিয়ে আসবেন তখন ন্যাচারালি নোট অফ ডিসেন্ট থাকবে না, কারণ নোট অফ ডিসেন্ট সহ পাঠাইলে তো সেই একই, তাহলে জনগণ কি বলবে, কি বলবেটা কি, হ্যাঁ না, তাহলে ওটা তো নোট অফ ডিসেন্ট সহই যাবে, এটা তো হয় না। সুতরাং গণভোটটা এই কারণে দরকার যে নেক্সট ইলেকশন যেটা হবে সেটা কিসের ভিত্তিতে হবে, কি কোন আলোকে হবে, সে কারণে এই গণভোট দরকার। এখন যদি বলেন যে সেটা পরে আসি, কিন্তু গণভোট এই মুহূর্তে আমি মনে করি
আপনি মনে করছেন নির্বাচনের আগেই গণভোট হওয়া উচিত?
ডেফিনেটলি, তাহলে এরপরে তো কোনো ইউজ নেই এটার। গণভোট তো সবার ঊর্ধ্বে, গণভোট যখন হয়ে যাবে, জাজমেন্ট আসবে, it is mandatory. এর আলোকে আপনাকে সংস্কার করে নিতে হবে, তারপর আপনি নির্বাচনে যাবেন।
ধন্যবাদ আপনাকে।
গতকাল রাত থেকে সোশ্যাল মিডিয়াতে আওয়ামী লীগ এবং বিএনপি একসাথে নায়ের পক্ষে প্রচারণা চালাচ্ছে আর বাকি সবাই হ্যাঁর পক্ষে প্রচারণা চালাচ্ছে। এটা দুঃখজনক। আমরা বিএনপির কাছ থেকে এই ধরনের আচরণ আশা করি না। আমরা আশা করি সংস্কারের জন্য, নতুন বাংলাদেশের জন্য বিএনপি গণভোট জাতীয় নির্বাচনের পূর্বেই রাজি হবে এবং হ্যাঁকে জয়যুক্ত করার জন্য কার্যক্রম চালাবে। নির্বাচন কমিশনকে যেটা বলতে চাই সেটা হচ্ছে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রয়োজন এবং যার জন্য জুলাই জাতীয় সনদের একটি আদেশ দেওয়া প্রয়োজন এবং সেই আদেশের প্রতি পরিপ্রেক্ষিতে গণভোট হওয়া প্রয়োজন। এই গণভোট এবং জাতীয় নির্বাচন দুইটাই আয়োজনের দায়িত্বে নির্বাচন কমিশন আছে। আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই জনগণের রায় নেওয়ার জন্য গণভোটটি নভেম্বর মাসের মধ্যেই করতে হবে। আপনারা জানেন বাংলাদেশের অন্যতম বৃহৎ দল বিএনপি দাবি করেছে জাতীয় নির্বাচনের দিন গণভোট করার জন্য। আমরা যেটা বলতে চাই, জাতীয় নির্বাচনে প্রতীক নির্ভর ভোট হয়, ওই একই দিনে প্রশ্ন নির্ভর গণভোট যদি আয়োজন করা হয় তাহলে জাতীয় নির্বাচন মুখ্য হয়ে যাবে এবং গণভোট গৌণ হয়ে যাবে। দেশের মানুষ কনফিউজড হয়ে যাবে, তৃণমূলে নির্দিষ্ট সময় ভোট সম্পন্ন করা অসম্ভব হয়ে যাবে। দুই চার পাঁচটি কেন্দ্রের ভোট যদি বন্ধ থাকে তাহলে ফলাফল দেওয়া যাবে না।
আমরা হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশে আমরা জুলাই সনদকে অপমান করার কোনো অধিকার রাখি না, কোনো দলও রাখে না, কোনো ব্যক্তিও রাখে না। অতএব জনগণের রায় নিতে হবে। আমরা মাত্র পঞ্চাশ বাহান্ন জন রাজনীতিবিদের রায় নিয়েছি, সেটা দিয়ে তো আর ফলাফল হয় না, আইনি ভিত্তি হতে হয় না। দেশের মালিক যদি জনগণ হয়, তাহলে জনগণকে ভোট দিয়ে আইনি ভিত্তি দিতে হবে। এই কারণে আজকে আমরা নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দিতে এসেছি, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন করতে হবে।
বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। তারা বিবাহিত রাজিও হয়েছে, কাবিন নামায় সাইনও করেছে, এখন তাদের না বলার কোনো অপশন নাই।